ব্রাকে ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের জন্য লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো এখানে ব্রাকের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে এসেছে, যেখান থেকে আপনারা সকলেই কিন্তু অনায়াসে আবেদনটি করতে পারবেন। আমরা সার্কুলার সংক্রান্ত সকল A to Z তথ্য আপনাদেরকে জানাবো। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্রাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর জীবন ও জীবিকার উন্নয়নে সহায়তার মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও টেকসই দারিদ্র্য বিমোচনে ব্রাক মাইক্রোফাইন্যান্স কর্মসূচি দেশ জুড়ে 3000 শাখার মাধ্যমে প্রায় 1 কোটি গ্রাহককে আর্থিক সেবা প্রদান করেছে, যার মধ্যে 89% নারী গ্রাহক। ব্রাক মাইক্রোফাইন্যান্স দাবি কর্মসূচি পরিবারের সদস্য হয়ে দেশের আর্থসামাজিক উন্নয়নের একজন সহযোগী হিসেবে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। Trainee community development officer micro finance দাবি। দায়িত্বসমূহ: মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দরিদ্র দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা, সমিতিতে ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণী বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। কর্মস্থল ব্রাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আর্থিক সুবিধাসমূহ: শিক্ষানবিশকালে 6 মাস মাসিক বেতন সর্বসাকুল্যে 23,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিত করা হলে তখন মাসিক বেতন সর্বসাকুল্যে 30,174 টাকা। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus and best award, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নীত হবার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী এখানে 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে career.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী অথবা বিক্রয় বা বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। এখানে সংক্রান্ত সকল A to Z তথ্য রয়েছে, তো আপনারা কিন্তু দেখে নিয়ে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে ব্রাকের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখান থেকে মূলত জয়েন করতে হবে বা আপনাকে আবেদনটি করতে হবে।